জাতীয় দলে ডাক পাওয়ার আশা শেষ হয়েছে ওপেনার ইমরুল কায়েসের। প্রায় পাঁচ বছরের অপেক্ষার পর অবশেষে সিদ্ধান্ত নিলেন সাদা পোশাক শোকেসে তুলে রাখার। লম্বা সময় দেশকে সার্ভিস দেওয়ার পর এবার টেস্ট ও প্রথম শ্রেণীর ক্রিকেটকে বিদায় জানালেন এই ওপেনার। সবশেষ দু হাজার উনিশ সালে ইডেন গার্ডেন্সে ভারতের বিপক্ষে গোলাপি বলের টেস্ট ম্যাচই ছিল ইমরুলের ক্যারিয়ারের সবশেষ আন্তর্জাতিক ম্যাচ। এরপর আর জাতীয় দলের জার্সিতে দেখা যায়নি এই ওপেনারকে। নিয়মিত মুখ ছিলেন ঘরোয়া লিগে। খুলনার হয়ে এবারে জাতীয় লিগে খেলছেন ইমরুল কায়েস। মিরপুরে বিদায়ী ম্যাচে নামার আগে তৈরি হয় আবেগঘন পরিবেশ। দীর্ঘদিনের সতীর্থকে বিদায় জানাতে গার্ড অব অনার প্রদান করেন ক্রিকেটাররা। সারিবদ্ধভাবে দুপাশে দাঁড়িয়ে জানানো হয় সম্মান। খুলনার হয়ে ইমরুলকে সম্মাননা স্মারক তুলে দেন সোহান মিথুনরা। এই সময় তামিম ইকবাল ও মোহাম্মদ আশরাফুলও ছিলেন এই ওপেনারের পাশে। স্মৃতি ধরে রাখতে ফটো সেশনে অংশ নেন তারা। বিদায়ী ম্যাচের প্রথম ইনিংসে খুব একটা সুবিধা করতে পারেননি ইমরুল কায়েস। মাত্র ষোলো রানে ফিরেছেন প্যাভিলিয়নে। জাতীয় দলের জার্সিতে উনচল্লিশ টেস্ট ম্যাচে বাংলাদেশকে প্রতিনিধিত্ব করেন ইমরুল কায়েস। চব্বিশ দশমিক দুই আট গড় ও তিন সেঞ্চুরিতে এই ওপেনারের রান এক হাজার সাতশো সাতানব্বই। পরিসংখ্যানের গ্রাফটা অবশ্য বেশ উঁচু প্রথম শ্রেণীর ক্রিকেটে। বিশ শতক ও সাতাশ অর্ধশতকে এই ওপেনারের রান সাত হাজার নশো ত্রিশ। মন্দ ভাগ্য থেকে এই ওপেনার পিছু ছাড়তে পারেননি কিছুতেই। ঘরোয়া লিগে রানার ফোয়ারা ছুটালেও জাতীয় দলের বন্ধ দরজার খুলেনি ইমরুলের জন্য। তাই পাঁচ বছরের অপেক্ষার ইতি ঘটিয়ে সিদ্ধান্ত নেন ক্রিকেটের আভিজাত্যের ফরম্যাট থেকে নিজেকে সরিয়ে নেয়ার। নাসিফ শুভ, jamuna sports, Dhaka.